I C T, physical education এবং চারুকলায় দক্ষতা অর্জন করে ভবিষ্যৎ নিশ্চিত করতে চান? Welcome to Future Professional Fine Arts Institute. প্রতিষ্ঠান কোড পাঁচ তিন দুই এক দুই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত ফিউচার প্রফেশনাল ফাইন আর্টস ইনস্টিটিউটে নতুন সেশনে ভর্তি চলছে। আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ শুরু হোক এখান থেকেই। আমাদের আছে তিনটি গুরুত্বপূর্ণ কোর্স। এক, চারু ও কারুকলা, ফাইন আর্টস। দুই, আইসিটি। তিন, ফিজিক্যাল এডুকেশন বা শারীরিক শিক্ষা। এই কোর্স করার মাধ্যমে এমপিওভুক্ত মাধ্যমিক এবং সরকারি প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ের জন্য প্রায় ত্রিশ হাজার এবং প্রাইমারিতে দশ হাজারের অধিক শিক্ষক নিয়োগ কার্যক্রম চলমান। তাই একটি কোর্সই নিশ্চিত করতে পারে আপনার চাকরি। আমাদের রয়েছে অভিজ্ঞ শিক্ষক, অনলাইন ও অফলাইন ক্লাসের সুবিধাসহ নিজস্ব drawing lab, drawing lab, computer lab এবং ফিজিক্যালি এডুকেশন ল্যাব। আমাদের প্রশিক্ষণের মাধ্যমে শত শত শিক্ষার্থী ইতোমধ্যেই স্বপ্নের চাকরিতে জয়েন্ট করেছে। এবার আপনার পালা। যোগাযোগ করুন টঙ্গী সরকারি কলেজ সংলগ্ন college gate, Tongi, Gazipur. Mobile zero one seven three zero five eight seven four seven zero অথবা zero one seven six two three zero nine seven three one. আরও জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ চারুকলা ও I C T teacher training college, Gazipur.